তুমি আমাকে মাফ করে দাও মা, আজকে আমার জন্যই তোমার আমার শ্বশুর বাড়িতে এতটা অপমানিত হতে হলো, আমার শ্বশুরের কাছে হাত জোর করে মাফ চাইতে হলো। কি করব বলো, আরিশার এত বড় একটা ক্ষতি তো আর হতে দিতে পারি না।
তুই যা করেছিস খুব ভালো করেছিস মা, তোর উপর আমার কোনো রাগ নেই। তবে এখন থেকে সাবধানে থাকিস, এমন কোনো কাজ করিস না যাতে তোর সংসারটা ভেঙে যায়। তোর শ্বশুরবাড়ির লোকজন কোনো কারণে তোর উপর নারাজ হয় এমন কোনো কাজ করিস না।
আমি চেষ্টা করবো মা, তুমি একদম চিন্তা করো না।
আচ্ছা, জামাই বাবা যে কোথায়?
তোমার জামাই হয়তো কোনো বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিচ্ছে, আর কোথায় থাকবে?
অয়ন দোষ টাকা দে, মাল নিয়ে আহি, তারপরে তিনজনে মিলা এক লগে মাল খাই।
তুই আমারে ফোন দিয়া আনছস মাল খাওয়ানোর লেগা, তুই মাল খাওয়াবি কইয়া এখন তুই আমার কাছেই টাকা চাইতাছিস। এই তুই জানোস না আয়েশার কথা আমার বাসায় টাকা দেওয়া বন্ধ। বেটা আমি কোটিপতির পোলা, কোটিপতির পোলা, কিন্তু আমার পকেটে কোনো টাকা না।
বুঝতে পারছি মামা, তোর বউ তোর বারোটা বাজায় দিছে। তুই যতই পর্যন্ত মামা নেশা ছাড়তাছস না ততই পর্যন্ত তোর বউ তোর পিছন দিকে হাল ছাড়বো না।
এই এসব বাজারের কথা বাদ দে তো, ফোন দিছস মাল খাওয়াবি কইয়া, মাল খাওয়াবি নাকি খাওয়াবি না?
আরে বাজান, আমি মাল কেমনে খাওয়ামু, আমার নিজের পকেটই তো খালি।
তোর পকেটে কবে টাকা থাকে? সব সময় তো তোর পকেট ফাঁকা। ওটা মাল খাওয়াবি কইয়া এখন তুই মাল খাওয়াইতেছস না। যা
বাবা। আরে দাঁড়াও, কোথায় যাচ্ছ? ইরফানের কাছে টাকা নেই তো কি হয়েছে, আমি আছি না।
শেখ নীলার থেকে কিছু শেখ।
এই নাও, মাল নিয়ে তাড়াতাড়ি আমার ফ্ল্যাটে আসো।
তোমার ফ্ল্যাটে যে মাল লয়ে যাবো, তোমার বাড়িওয়ালা আবার কাপজাপ করবো না তো?
আরে চিল, আমি আছি না, আমি ম্যানেজ করে নিব।
ম্যানেজ করতে পারলে ভালো। তোরা থাক, আমি গেলাম মাল নিয়ে আহি।
চলো ইরফান মাল নিয়ে আসুক, আমরা ফ্ল্যাটে গিয়ে অপেক্ষা করি।
আরে মামা, মামা বাসায় যাবি না মামা? আরে বেটা, ওর রায় হয়ে গেছে তো।
ইরফান অনেক রাত হয়ে গেছে, তুমি বাসায় চলে যাও এখন।
আমি গেলে গেছে লয়ারে থাকবো কেমনে?
এই অবস্থায় তো বাসায় যেতে পারবে না, সকালে চলে যাবে।
আচ্ছা তাহলে আমি জায়গা, আমার পিনি গলা পর্যন্ত হয়ে গেছে। থাকো তাহলে তোমরা।
যাও।